এই যে মানুষকে টাকা দেন, পয়সা দেন, ঘরের স্ত্রীরও দিয়েন। এক সাহেব আসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি কি দান করছো, সদকা করছো? কয় রাসূলুল্লাহ, এখন তো সদকা করি নাই। কয় ঘরের স্ত্রীর কিছু দিছিলে? কয় তারে তো আমি জবান ধরে খাওয়াইতেছি, ইটি করতেছে। কয় না, তার দায় দায়িত্ব পালনের পরে তুমি কি কিছু তাকে দিছিলে? কয় তা তো দেই নাই। কয় তাহলে সদকা হয় নাই, তা কিছু দেবো। ঘরের স্ত্রীকে দায় দায়িত্ব পালনের পরে একটা ফিতা যদি কিনা দেন, যে একটা ফিতা এনে তোমার দিলাম, একটা লিপস্টিক কিনা দিলাম, এই যে দুই হাজার টাকা তুমি এমনি তোমার আমি দিলাম, তা আপনার স্ত্রী কি বলবে? কয় টাকা কিসের? কয় না এমনি তোমার দিলাম। কয় কোনোদিন তো তুমি দেও না, তাহলে বোঝা গেলে এটা সদকা হয়েছে। সুবহানাল্লাহ। ওটা তো আমরা দেই না। যদি দুশো টাকা চাই, টাকার জন্য তো খাম খাম করো কে, কি হয়েছে টাকা দেয়া? হ্যাঁ টাকা দেই না, প্রতি মাসে এতটা যাই কখন দেয়া, এই তো লেগে গেল আর কি। অতিরিক্ত তো কিছু দেই না, একটা লিপস্টিক দেই না, একটা পাউডার দেই না, একটা ফিতা দেই না, একটা কিছু দিই না, যা কিনবার হেরাই কিনে, কে আপনি একটু কিনে দিতে পারেন না সেটা? আমার তো সময় কম যাচ্ছে, ঘুরি, আপনারা তো বসে থাকেন। একটা লিপস্টিক দিয়া দেন, লক্ষ টাকার সমান হবে। সুবহানাল্লাহ। আমার ওয়াজ শোনার পরে কোন কোন ব্যক্তি যাদের ঘরের স্ত্রী আছে আর যাদের নাই, তারা নিয়ত করে ফেলানি, শীতের আগে কাম সেরে আলা, শীত আসতেছে, শ্বশুর বাড়ি পিঠা জিরা বাচ্চা দেওয়ার দরকার নেই কোনো, তাড়াতাড়ি সাইরা ফেলা। আর যাদের স্ত্রী আছে, একটা লিপস্টিক, একটা পাউডার, একটু ফিতে একটু নিয়ে দেন না কেন, তেতে মহব্বত বাড়ে। সারা পৃথিবীর শান্তি কোথায় আছে জানেন? সারা পৃথিবীর শান্তি আছে ঘরের স্ত্রীর কাছে। যদি কাইজা লাগে একবার, তাহলে দেখবেন যে সারাদিন মুখ বাগুন বেগুন হয়ে গেছে, যার সাথে না তার সাথেই খালি লাগে গেছে আর কি। ওই যে আসল কথা হলো ঘরের বউর সাথে যেটা ঠোকাঠুকি লাগছে। একজনে বাইরে আইসে তো দোস্ত জিজ্ঞেস করছে, মুখ বেজার কে? কয় বেজার কি করুম, বাড়িতে যাওয়াই যায় না। কয় কি হইছে? গেলেই খালি কয় ইটা দাও, ওটা দাও, মুখটা দাও, তমুকটা দাও, কিনে দাও, টাকা দাও, পয়সা দাও, আসেই কেয়ার কেয়ার সবসময়। কয় এই পর্যন্ত কয় লাখ দিছেন? একটাও দিন। টাকা কামাইতে যে কষ্ট করলে চাইলেই টাকা দেবো না, কামাই নৌকা বাবার বাড়িতে তো কয় টাকা আনছে, জীবন মেরে সংসার চালিয়ে এলাম, খালি কয় টাকা দাও, টাকা দাও, একটাও দেয় না এই পর্যন্ত। আর কিছু কিছু টাকা দিয়েন সৎকা হইব, সুবহানাল্লাহ।
আর বন্ধুর সাথে, পরিচিত মুসলমানের সাথে একটু কথা দিয়া যদি তার একটু খুশি করতে পারলেন, তাহলে এটাও সদকা। মুখ থাকে বাগুন বেচা করে, কত যে এলেম আছে হার, কত যে মাস আলাদা জানে, কত যে জ্ঞান, কত যে বুদ্ধিজীবী, কত যে রাজনীতি জানে, সাফাই যায় না কাছে। কেমন ধরনের কথা এটা? হাসি খুশি থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি খুশি থাকতেন। যে মৌলানা যে আলেম মুখে হাসি খুশি নেই, তার সুন্নতের খেলাফ। কথা ঠিক কিনা কন? এটা আবার কোন ধরনের কথা? মুখে হাসি না আসে, দুই আঙ্গুল দিয়ে গালটাই না ধরে, একলাই দাঁত বাইরে। কথা ঠিক কইছি কিনা কন? একটা মুসলমান মুসলমানের সাথে দেখা হইলে সালাম দেন, ভাই কি মনে আছেন, বাড়ির খবর টবর কি ভালো নাকি? হ্যাঁ হ্যাঁ আছি ভালোই, শরীরটা ভালো? কাহা ভালোই। দু একটা কথা বলে একটু খুশি করেন, তা না ধুয়া কথা জিজ্ঞাসা করে কি খবর, আসলেন কোত্থেকে, মুখটা তো দেখা যায় একবারে সুরের নাগাল হয়ে গেছে গা, কই গেছিলেন, ব্যবসার খবর টবর কি, এই উল্টা পাল্টা কিছু কথা লোকটা মনটার একটু ভেঙে দিল। কে একটু ভালো কথা বলা যায় না? বলেন না কেন যে ভালো আছেননি, আগের থেকে তো শরীরটা ভালো দেখা যায়, সুন্দরী দেখা যায়, যাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই রাখছে, তাই তো লোকটা খুশি হয়। তা থুয়া চেহারাটা জানি কেমন দেখা যাইতেছে, বাগুন বেচা বাগুন বেচা কিলগোতা খাইছে ঠিকই করে জায়গায় যায়। হ্যাঁ আগে যেরকম দেখছিলাম সেরকম নাই, শেষ হয়ে গেছে একেবারে। এইটা ওটা হেলথ হেলথ করে লোকটা একটা চিন্তা ধরে দিল। এটা আবার কোন ধরনের কথা? এক তারিখে এক লোক আসছে মানিকগঞ্জ দরবার শরীফে, নতুন মানুষ, পীর সাহেব দেখ ফেরাইছে। আমার পিতার কথা, ওই লম্বা স্বাস্থ্য মাস্থ্য ভালো, এই পীর দেখ ফেরাচ্ছে, শুনছে, তা বসছে। তা আব্বা আবার কথায় কথায় বলতেছেন কি যে অনেক দূর থেকে বোধ হয় আসছেন, এই একটু বিশ্রাম করেন, কিছু খাওয়া দাওয়া করেন। কয় না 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 হুজুর খাইছি, বিশ্রাম করা লাগবে না, আমি একটু দেখতে আসছি আপনাকে, একটু ই করতে আসলাম, আর যদি ভালো লাগে তাহলে মুরিদ হওয়ার নিয়ত করছি, অনেক দরবারেই গেছি। এই তখন আব্বা বললেন যে হ্যাঁ আমরা তো কোন রকমে ঘুরে গাড়ি খাই, দু একটা কথাটা তো আল্লাহ পাকের রাস্তায় বলি আর কি, মানুষ না চলি। এই তা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি অমুক জায়গায়। আপনার তো একটা জিনিস খুব ভালো লাগতেছে আমার, তা আমি তো সামনেই। সে লোক কয় হুজুর কি ভালো লাগতেছে কোন? আপনি যেরকম উঁচা লম্বা দেখা যায়, এই আপনার দাঁতগুলো ফাঁকা ফাঁকা সুন্দর, এই এটা গুস্ত টুস্ত বাঁচবো না, খাইয়ে পারবেন সুবিধা মতো।
এই দাঁতগুলো সুন্দর ফাঁকা, দাঁতগুলো পরিষ্কারই রাখছেন আপনি, তাই না? কয় না হুজুর আমি দাঁত পরিষ্কারই রাখি আর কি। এই কয় কয় আপনার একটা মানুষ পাইলাম, আপনি আমার দাঁতের প্রশংসা করলেন, যেই দেহে হেই কয় দাঁত এত ফাঁকা কে? সাবা কয় ওরা তো ভুলের মধ্যে আছে, ওরা তো বুঝে না। আমার এরকম যদি ফাঁকা দাগ থাকতো তেলার খিলার লাগতো না আমার। পরে এই লোক দুই এক কথা শুই না, কা হুজুর আইছিলাম তো তেলার যাবো না, মুরিদ বানিয়ে দেন আমার। আব্বা মুরিদ বানিয়ে দিল, যে কিনা চলে গেল। তারা যদি আপনি কইতেন যে আপনার দাঁত করে কেমন দাঁতে ফাঁকা ফাঁকা ভাল না, একটু জোড়া টোরা হইলে একটু সুবিধা হইতো আর কি, এরকম দাঁত তো ভালো, হে মুরিদ হইতো আপনার, হে কি আপনি ভালো কইতো? কথাবার্তা একটু এমন ধরনের কেন? কথাবার্তা আলাপ আলোচনা সাবলীল থাকো, সুন্দর থাকো। এখন কি হয়েছে, খালি মারামারি, তাই না? মারামারি, কিলাকিলি, গুতাগুতি, কে কারে কাফের, কে কারে বন্ড, হ্যান ত্যান, এই সমস্ত শুরু হয়ে গেছে গা। কিছু কিছু মানুষ আবার গুলিস্তান থেকে কাফের লেখা চশমা কিনছে, কিনে কাফের লেখা চশমা চোখে পড়ছে, ওইরা যত মানুষ দেহে সব কাফের দেহে, খালি এই খালি গেলে কাফের কাফের ফতোয়া দিতেছে, খালি কথায় কথায় খালি কাফের। কাফের কি এত সোজা জিনিস? আল্লাহ যে বিশ্বাস করে, রসুল্লাহ বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, হে আবার কাফের হয় কোন জায়গার থেকে? নামাজ পড়ে নাই, তাই না? এমন কি যে নাকি ঠাকুরের সামনে ঠাকুর পূজা করে লাফালাফি পারে, সেও তো কাফের না। সে কি? সে হলো মুশরিক। তার মানে শিরক স্থাপন করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর সামনে দেবদেবীরও উপাসনা করে, শিরক করে, সে তো কাফের না, সে তো মুশরিক। তো অন্তত পক্ষে যারা মুসলমান আছে তারা যদি পূজা মণ্ডপে না যায়, নামাজ পড়ে না, এই কিন্তু রসুল তো ভালোবাসে, কথা ঠিক না? রাসূলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, পরকালকে ভালোবাসে, ফেরেশতা করলে বিশ্বাস, হ্যাঁ কাফের হইল কোন জায়গার থেকে? এই এক এক দল আমাকেও হারা বাংলাদেশ বললো কাফের করে। শুনলাম বিভিন্ন জায়গাতে যাই ধাক্কা খাই, আমরা বললো কাফের। খেয়াল মনে মনে কয় কাফের হলে তো ভালো কাফের, নামাজ পড়ি, এই জোহর নামাজ পড়ছি, মেসাক করছি, এই যাই কিছু হোক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইসলাম শিখাইছে আচরণ বিধি, যেরকম সুবহানাল্লাহ। ইসলাম শিখাইছে আচরণ বিধি। আমার বাপের কাছ থেকে গেলে আমি শিখছি। আমি তখন ইউনিভার্সিটিতে ক্লাস করে শাহবাগ মোড়ে খাড়াইছি, এমন সময় এক প্যান্ট শার্ট পরে এক লোক, এই উঁচা লম্বা, এই এই মোষ, এখান থেকে মুখের অর্ধেক মুছও নাই, দাড়িও নাই, আর ডাইন মেরায় মুছ এমনি করে বাগানি দেয়, সেই পর্যন্ত মানে বাঘে উঠেছে মুছ, আর এটুকুর দাঁড়িয়ে আছে, এটুক এটুক মুছ আছে, দেখছেন নি কোনোদিন? পরে যখন আমি দু একবার তাকাইছি, হুজুর কিছু দেখেন না, আমাকে খাইছে তো? এখন না, দেখতেছি যে এত সুন্দর মোষ এরকম বাগানি দিছেন, এক মোড়া দাঁড়িয়ে আছে আরেক মোড়া নাই, সবাই তো এসে দেখতেছে, আমিও দেখতেছি। কয় খারাপ লাগে না ভালো লাগে? আমাকে যদি কই যে খারাপ লাগে তো এই তো আমার কি লাগবে? আমাকে না ভালো লাগে, ভালো লাগে দেখতে আমি আপনার সাথে সিটে ভিতরে বুঝছি দেন আপনি। কয় তাই নাকি? কয় কয় হুজুর হ্যান্ডশেক করি, আমার দইটা যাকি যে কয়টা দিল না আমার ডেনা নড়ে আলাইছে। এই কয় আমি একটা মানুষ আপনাদের পাইলাম, আপনি আমার মুখ দেখে ভালো বললেন, কোন শালা শালা আমারে ভালো কয় না, হ্যাঁ খালি কই যে কেমন মুখ রাখছে, ডাইনে আছে তার বামে নাই। কয় আমার গ্রামে এই অশান্তি, আমি এই শরম লজ্জা শ্বশুর বাড়ি আমি যাইতে পারি না, আমার মেয়ে আছে পোলা আছে, খালি কয় আব্বু তুমি কেমন মুখ রাখছো, ডাইনে আছে বামে নাই। কয় কি এক অসুবিধা, কিন্তু আমারও যে চাপছে এই মোষ আমি আর কাটব না, যা রাখছি রাখ। পরে যাই একটু খাতির হইলো আর কি। পরে কয় কয় হুজুর আপনি আমার বাসায় লন যায়। আমাকে হ্যাঁ বাসায় নিয়ে আবার যাতাতে ধরো গলার মধ্যে ভালো হয়েছে। পরে তাহলে এই লোকটারে আল্লাহ পাকের রাস্তা আনতে মুরিদ করতে কি আমার সময় লাগতো? এই একটা মানুষকে ভালো বলেন, সুন্দর বলেন, তারপরে এই এলাকাতে শান্তি বিরাজ করবে। ভালো বলতে বলতে সমাজটা ভালো হয়ে যাবে, খারাপ বলতে বলতে সমাজটাই খারাপ হয়ে গেছে। এই উদারতা, এই মহত্বতার হিসাবপত্র কে শিখাইছেন? যিনি যিনি এই মানুষের মালিক, মহান মাবুদ। লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমাদের দুইজনের মধ্যে যদি বিবদমান হয়ে যাও, যদি তর্ক বিতর্ক লিপ্ত হয়, একজন আরেকজনের বাড়িতে উপঢৌকন গিফট পাঠাইয়া দাও, তোমাদের চরম শত্রুতা বাদ হয়ে চরম পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। কে শেখাইছেন? কোরআন না পড়লে কিছুই পাওয়া যাবে না। কোরআন নাই যেখানে অন্ধকার আছে সেইখানে, কোরআন আছে যেইখানে আলো আছে সেইখানে। যেরকম সুবহানাল্লাহ। অতএব অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার জন্যে একটাই বাতি, সেটা হলো আল কোরআন আল কারীম। যেরকম সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনুল কারিম নাজিল হয়েছে গাছের উপরে, কোরআনুল কারিম নাজিল হয়েছে পানির উপরে, কোরআনুল কারিম নাজিল হয়েছে আকাশে, কোরআনুল কারিম নাজিল হয়েছে জমিনে, কোরআনুল কারিম নাজিল হয়েছে পাহাড়ে। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন যদি পাহাড়ে নাজিল হইতো, অবতীর্ণ হইতো, তোমরা দেখতে টুকরা টুকরা দীর্ণ বিদীর্ণ হয়ে যেত। এ কোরআন নাজিল হয়েছে মানুষের উপরে। সুবহানাল্লাহ। তাহলে তিনি কেমন মানুষ? তিনি আল্লাহর বন্ধু। জোরে সুবহানাল্লাহ। কোরআন নাজিল করে আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অনবী, তোমার উপরে কোরআন নাজিল করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। যত অন্ধকার আছে সব আলোকিত হবে, করবেন আল্লাহ পাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন। এমন পবিত্র কিতাব ওযু ছাড়া স্পর্শ করো না।